নাই রে সে তোর নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, যুগে যুগে নিবিল চিতা। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায় আবার যুগে যুগে আজ জ্বলছে চিতা, যুগে যুগে আজ জ্বলছে চিতা, খুঁজে পায়। যুগে যুগে আজ জ্বলছে চিতা, বলতা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই। পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায় আবার যুগে যুগে আজ জ্বলছে সীতা, দিশা নাহি খুঁজে পাই, দিশা নাহি খুঁজে পাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই।
ভিক্ষা দাও, ভিক্ষা দাও, আমার নারীত্ব, আমার সতীত্ব, আমাকে তোমরা ভিক্ষা দাও। এই নরক থেকে আমাকে উদ্ধার করো। এখানে শুধু আমার দেহটাকে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে চায়, এখানে মানুষ নেই, আছে শুধু
জানোয়ার।
কে? কে?
আরে মত ডরো বিবি, মত ডরো। আমার নাম কাপুর সিং আছে, আমি এই হোটেলের মালিক भी আছি।
এখানে কি চাই?
আরে তোমাকে
না
আমি আমি তোমাকে বহুত রুপিয়ে দিয়ে কিনে নিয়েছে করো বিবি।
না, না, আমি তোমার কাছে কিছুতেই বিক্রি হতে চাই না।
লেকিন তোমার হাজবেন্ড চাই মিস করবি।
মানি না, মানি না, আমি স্বামীর হুকুম সহ্য করবো না। রজত রায় লাল চোখ, ওদের কথা মতো আমি আমি তোমার সঙ্গে টাকার বিনিময়ে কিছুতেই রাত কাটাতে পারবো না।
কি হচ্ছে করবি? হচ্ছে করবি? হচ্ছে করবি? এত জোরে চিৎকার করছো যে রাস্তা থেকে শোনা যাচ্ছে।
ওহো, লজ্জা করছে বুঝি, সম্মান চলে যাচ্ছে বুঝি।
করবি
আরে শুনিয়ে বিলাস বাপ, এ ছকরি যদি বেচাল করে তো আমার বহুত লোকসান হয়ে। এই করবি বিবিকে দিয়ে আমি দো নম্বরি মাল ওই পেট্রাপোল বর্ডার से भेजते হবে, इसीलिए
করবি অলওয়েজ রেডি স্যার, শুধু আপনার হুকুমের অপেক্ষায়।
That's like a good guy.
হ্যাঁ
দেখো করবি বিবি, তোমার জন্য আমি একটু বড়িয়া নেকলেস নিয়ে এসেছি।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, কই দেখি দেখি। বাহ, খুব সুন্দর দেখতে। আচ্ছা স্যার, এই নেকলেসটায় কত সোনা আছে?
তা ধরেন কমসে কম পাঁচ ভরি হবে।
পাঁচ ভরি।
আরে বিলাস বাপ, ও তো सिर्फ सोने আছে, लेकिन इसके साथ চুনি আছে, পান্না আছে, और মুক্তা भी আছে।
হ্যাঁ, আপনার আমি জীবনে শোধ করতে পারবো না স্যার। হ্যাঁ, আপনি আমার মা বাবা, আপনি আমার ভগবান। হ্যাঁ, নিন স্যার, এই নেকলেসটা নিজের হাতে করবীর গলায় পরিয়ে দিন। হ্যাঁ করবি, don't be emotional. চোখের জল মোছো, মুখে হাসি নিয়ে এসো, দুহাত দিয়ে স্যারের গলা জড়িয়ে ধরো। আমি বাইরে আছি।
না না, আমি তা কিছুতেই পারবো না, কিছুতেই না, কিছুতেই না।
আরে আরে এ করো বিবি, রোতে কা কাঁদছো কেন?
না না, কাঁদছে না কাপুর সাহেব, আনন্দে আনন্দে কাঁদছি কাপুর সাহেব, আনন্দে।
আরে আंखों में पानी क्यों? अरे চোখে জল কেন?
আনন্দে স্যার, আনন্দে আনন্দে।
দেখো পসন্দ।
দারুণ দারুণ কাপুর সাহেব, নাইস নাইস দেখতে।
এ নেকলেস আমি তোমার গলায় পরিয়ে দিবে মিস করো বিবি।
না না, আমি অন্যায় স্ত্রী। আমার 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 স্বামী আপনার কর্মচারী হতে পারে, কিন্তু আমি দিনের বেলা সকলের সামনে আপনি আমায় বহিনজি বলে ডাকেন, অথচ রাতের অন্ধকারে
মিস্টার কে কে কাপুর তোমাকে দিনের বেলায় বলবে বাহিন, আর রাতে বলবে বিবি।
কাপুর সাহেব।
কৌরবী বিবি। আর আমি খুশি হলে তুমি হবে এই মধু চক্রের মক্কি রানী।
না, ভগবান, ভগবান, আর কত অন্ধকারে তুমি আমায় নামিয়ে দেবে ভগবান, আর কত পাকে আমায় থাকতে হবে।
জলে নামবে অথচ পাক ঘাটবে না, তা কি হয়?
জানোয়ার, মিথ্যে চাকরির লোভ দেখিয়ে তুমি তুমি আমার স্বামীকে শহরে নিয়ে এসেছো, আমাকে বানিয়েছো ওই কাপুর সাহেবের হোটেলের মুখ্য রানী। তোমার জন্য আমার সুখ শান্তি সব ভোজবাজির মতো উড়ে গেছে।
মুখ সামলে কথা বলবে।
তুমি তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মারলাম। দ্বিতীয় দিন রজতকে অপমান করলে এর থেকে বেশি শাস্তি তোমাকে পেতে হবে। যার দয়ায় আমাদের জীবনযাত্রা বদলে গেল, আর তাকে তুমি বলছো জানোয়ার।
মনে হয় এরকম ভুল আর করবে না বিলাস, কারণ চাবুকের কাছে হিংস্র জন্তু পোষ মানে, আর এ তো সামান্য গায়ের মেয়ে।
Don't mind রজত, ওর হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি।
হ্যাঁ, যে কথাটা আমি তোকে বলতে এসেছিলাম, কাল পেট্রাপোল সীমান্তে মিস কৌরবীকে আমার বউ সেজে আমার সঙ্গে যেতে হবে। দশ লাখ টাকার হিরোইন বিদেশের মাটিতে পাচার করতে মিস কৌরবীকে আমার অবশ্যই দরকার।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে।
আমাকে
সাজতে হবে রঙ্গিনী, গাইতে হবে যৌবন জলতরঙ্গের গান।
যৌবনেরই যৌবনেরই ফুল বনে মৌ জমেছে, গুনগুনিয়ে লীলা যে ভ্রমর কাছে এসেছে। যৌবনেরই যৌবনেরই ফুল বনে মৌ জমেছে, গুনগুনিয়ে লীলা যে ভ্রমর কাছে এসেছে। বড় মাতাল হয়েছে, বড় মাতাল হয়েছে।
না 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 ভোমরা বধূ কাছে এসো না, না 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 ভোমরা বধূ কাছে এসো না, লুটে পুটে সবটা মধু দোহাই তুমি খেও না, দোহাই তুমি খেও না। যৌবনেরই যৌবনেরই ফুল বনে মৌ জমেছে, ফুল নিয়ে লীলা কাছে এসেছে, বড় মাতাল হয়েছে, ও মাতাল।
কি হলো আবার কান্না কেন করবি?
ওগো, আমাকে আমায় একটু মদ দেবে? একটু মদ?
ও ইয়েস ইয়েস, এই নাও, এই নাও ফরেন লেকার, এই নাও।
মিস লোটাসের গানটা তোমার মনে আছে?
আহ আছে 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 আছে। গায়ের সেই মাটির তুলসী তলা মাটি দিয়ে নিকানো,
না, শর্ট লেগের ফাট, নিয়নে আলোর ঝর্ণা।
সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালানো, গলায় আঁচল দিয়ে তুলসী পড়া।
না, মধ্যরাতে মধু চক্রে মদের গেলাস হাতে নেশা মাখানো কণ্ঠে।
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব,
না,
আমার
রবীন্দ্রসঙ্গীত নয়,
হয়নি সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার পূজা কোনো হয়নি সমাপন। আমার সকলের প্রদীপ।
না, ওইসব মেয়েলি সেন্টিমেন্ট পুরাতন দিনের গান নয়।
তবে
ওয়েস্টার্ন মিউজিকের সাথে সাথে গাইবে পপ ডিস্কো। ওই পোশাকগুলো আরো ছোট ছোট করতে হবে, মনটাকে করতে হবে অনেক বড়। মনে করো তুমি কানা তিস্তি কিংবা মিস্টার কে কে কাপড়ে দেওয়া মদ খেয়ে নাচছো আর গাইছো।
আর তখন আমি বলছি, ভোমরাই গো ওগো ভোমরা, তোমরা বলো মধু খাবে কিনা, ভোমরায় গো ও গো ভোমরা, তোমরা বলো মধু খাবে কিনা। হায় রে ফাগুন লেগেছে আগুন, হায় রে ফাগুন লেগেছে আগুন, রাত কাটে না। ভোমরায় গো তোমরা বলো মধু খাবে কিনা, ভোমরায় গো ও গো তোমরা বলো মধু খাবে কিনা।